আমি দোকান খুলে বসে থাকুম না, ছাত্ররা এখন এদের সাথে করতেছে।
তাদের ডাকে আর যাবে না সাধারণ মানুষ। কে কি করতেছে না করতেছে সবাই তাদের ভাবনমুনা বুঝে গেছে।
আমি মনে করব বর্তমানে সরকারের কাছে দ্রুত সব কিছু ঠিকঠাক করে একটি নির্বাচন দেওয়াটা আমি মনে করি ওনার জন্য শুভ মঙ্গল হবে।
না, আমি মনে করি না ছাত্র আন্দোলনে রাজপথে আর জনতা নামবো, কারণ ছাত্রদের আগের কথা আর এখনের কথা তাদের মিল নাই। কিন্তু এখনের ছাত্ররা যেটা করতে চাইতেছে এদের নিজের স্বার্থের জন্য করতে চাইতেছে। হান্ড্রেড পার্সেন্ট বীরত্ব, কারণ তারা আগে যেটা করছে আর এখনে যেটা করতেছে এটা কখনো আগের কাজের সাথে এদের কাজ মিল নাই। আমি দোকান খুলে বসে থাকুম না, ছাত্ররা এখন এদের সাথে করতেছে।
না, তারা তো এক এক সময় এক এক সিদ্ধান্ত নেয়। যাদের আন্দোলন করছে তারা তো কোনো সুযোগ সুবিধা পাইতেছে না, তারা হাসপাতালে ভুগতেছে, কষ্ট করতেছে, কিন্তু তারা তো ঠিকই হাসিল নিতাছে। তাদের ডাকে আর যাবে না সাধারণ মানুষ। কে কি করতেছে না করতেছে সবাই তাদের ভাবনমুনা বুঝে গেছে।
একটি নির্বাচন দেওয়াটা আমি মনে করি ওনার জন্য শুভ মঙ্গল হবে।